কিছু নারী কখনোই বিলাসবহুল কিংবা রাজপ্রাসাদ চায় না। মনের মতো পুরুষ পেলে এরা কুড়ে ঘরকেও রাজপ্রাসাদ বানাতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ের 3 বছর পরেই আমার ডিভোর্স হয়ে গেল। সমস্যা ছিল আমি কখনোই মা হতে পারবো না, কিন্তু সমস্যাটা আমার ছিল না, কিন্তু আঙুলটা উঠেছিল আমার দিকেই। আমার স্বামী কখনোই ডাক্তারের কাছে যেতে চাইতো না। যদিও বা জোর করে একদিন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাকে বলেছিল আমি কখনো মা হতে পারবো না। সেদিন চেম্বার থেকে আমার স্বামী বের হয়ে আমাকে বলল, তোমার জন্য একটি খারাপ খবর অপেক্ষা। সেদিন আমার স্বামী চেম্বার থেকে বের হয়ে আমাকে বলল, তোমার জন্য একটি ভয়ানক কথা অপেক্ষা করছে, তুমি প্রস্তুত থেকো। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, কি বলতে চাও বলো, আমি সবকিছুর জন্য প্রস্তুত আছি। আমার স্বামী তখন চোখ মুখ কালো করে এক প্রকার রেগেই আমাকে বলল, তোমার সাথে আমি আর সংসার করতে পারবো না। এছাড়া আমার মা যখন শুনবে কখনোই তোমার সাথে আমার সংসার করতে দেবে না। আমার মা যখন জানতে পারবে সমস্যাটা আমার না, সমস্যাটা তোমার, তোমাকে কখনোই ঘরে রাখবে না। আমি কথাগুলো আমার স্বামীর মুখ থেকে শুনে আমি অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। চিন্তা করলাম আমি এখানে কিছু না বলে তার পিছু পিছু তার বাড়িতেই যাই। বাড়িতে যাওয়ার পরে হয়তোবা সবকিছু ঠিক হয়ে যাবে। বাড়িতে যাওয়ার সাথে সাথে আমার স্বামী আমার শাশুড়িকে সবকিছুই বলে দেয়। কথাগুলো শুনে আমার শাশুড়ি 3টা কথা বলেছিল। এক, আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দিই। 2 নম্বর কথা হলো, আমি 3টা বছর যেহেতু তাদের বাড়িতে থেকেছি, তাই তার ছেলেকে দেখে শুনে সুন্দর মতো করে বিয়ে শাদীটা দিয়ে যাই। 3 নম্বর কথা হলো, আমি যেন তাদের বাড়িতে 3 মাস থেকে তার ছেলেকে সুন্দর দেখে শুনে বিয়ে শাদী দিয়ে তার নতুন সংসার গুছিয়ে দিয়ে যাই। গুছিয়ে দিয়ে তাদের বাড়ি থেকে আমি যেন চলে যাই। তার কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। তার মুখে এই ধরনের কথা শুনে আমি এক প্রকার চমকে উঠলাম যে পৃথিবীতে এমন মানুষও হয়, একজন নারী হয়ে আরেকজন নারীর বিষয়ে এই ধরনের কথা বলতে তার একটুও কষ্ট হলো না। কতটা নিষ্ঠুর তিনি। আমার আর এক মুহূর্ত এ বাড়িতে থাকতে ইচ্ছে হচ্ছিল না। আমি কান্না ভরা কণ্ঠে তাদেরকে বললাম, আমার প্রতি আপনাদেরকে আর মায়া দেখাতে হবে না, আমি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাচ্ছি। এই কথা শুনেই আমার শাশুড়ি মা বলে উঠল, ও যখন যেতে চাচ্ছে তাহলে ওকে মুখে মুখেই তালাক দিয়ে দে, তাহলেই তো এখানেই মামলা ঢিসমিস হয়ে যায়। সাথে সাথে আমার স্বামী মুখে মুখে 3 তালাক দিয়ে দিল। কষ্টে আমার বুকটা ভেঙে চুরে যাচ্ছিল। এই মানুষটার সাথে আমি 3টা বছর সংসার করেছি। হাও মাও করে আমার কান্না পাচ্ছিল। সহজেই কি ভোলা সম্ভব? যে মানুষগুলোর সাথে 3টা বছর বসবাস করেছি তাদের এত সহজেই কি করে ভুলবো আমি? আমার কান্না দেখে তাদের একটুও মায়া লাগেনি। ওই সময়তেই আমি বাবার বাড়িতে চলে গেলাম। আমার বাবা নেই, ভাই বোনও নেই, শুধু একটা মা আছে। মা আমাকে দেখে বলল, তোর এইরকম লাগছে কেন, পাগল পাগল, তোর কি হয়েছে? তখন আমি মাকে বললাম, মা, আমি কোনোদিনও সন্তানের জন্ম দিতে পারবো না বলে তোমার জামাই আমাকে ডিভোর্স দিয়েছে, আমাকে আর কখনো ওই বাড়িতে ওরা ফেরত নেবে না। মা আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদলো। আমি চলে আসার 7 দিনের মাথায় শুনতে পেলাম যে আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছে। আমার বিয়ের আগে একটা ছেলে আমাকে ভীষণ ভালোবাসতো, আমি কখনো পাত্তা দেইনি আর তার দিকে নজর দেওয়ার কখনো সময়ই হয়নি। খুব অল্প বয়সেই আমাকে বিয়ে দেওয়া হয়েছিল। আমার এই করুণ অবস্থার কথা শুনে ছেলেটির আমার উপরে দয়া হয়। সে আমাকে বলল তার কোনো বাচ্চার দরকার নেই, সে আমাকে পেলেই হবে।
সে আমাকে পেয়েই খুশি হবে। কিছুদিন পরেই পারিবারিকভাবে আমাদের দুজনের বিয়ে হলো। সে আমার সবকিছু জেনে বুঝেই আমাকে বিয়ে করেছে এবং বিয়ে করে সে খুশিও হয়েছে। কিছুদিন যেতে না যেতে এই 3 মাস পরেই আমার শরীরটা ভীষণ খারাপ হতে লাগলো। শরীরটা বেশ অসুস্থ হয়েই গেল। মার কাছে গেলাম, মা আমার শরীর দেখে সবকিছু বুঝে ফেললো। মা বলল, তোর জন্য তো সুসংবাদ আছে, তুই মা হতে চলেছিস। মায়ের মুখে এই কথা শুনে বিশ্বাস করতে পারলাম না। দ্রুত চলে গেলাম টেস্ট করানোর জন্য। টেস্ট করে যা দেখলাম, আল্লাহ মুখ তুলে তাকিয়েছে, রেজাল্ট পজিটিভ এসেছে। আমার যেন এই কথা বিশ্বাসই হতে চাচ্ছিল না, মনে হচ্ছিল আমি স্বপ্ন দেখছি। স্বামী তো অনেক খুশি হলো, আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলো, আমিও তাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। আমার স্বামী আমাকে বলল, তার নাকি বিশ্বাস ছিল আমাদের একদিন বাচ্চা হবে, আল্লাহ নাকি আমাদেরকে নিরাশ করবেন না। আর একটা কথা, আমার আগের স্বামী কিন্তু এবারও বিয়ে করেছিল, এবারও ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তার বলেছে তাদের নাকি বাচ্চা হবে না। এবার ডাক্তার স্পষ্ট করে বলে দিয়েছে সমস্যাটা নাকি তার, সে কোনোদিনও বাচ্চার বাবা হতে পারবে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অবিশ্বাসকারীকে আল্লাহ কখনোই ভালো রাখে না। আমার কোনো প্রকার দোষ না থাকা সত্ত্বেও আমাকে যে বড় সাজা দিয়েছে।
সবশেষে বলবো, আল্লাহর উপর ভরসা রাখুন। গল্পটি সংগৃহীত, অনেক ভালো লাগলো তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।